পিছনে করো, এবার পিছনে করো, পিছনে করো, টানতে থাকো, পিছনে। যারা সামনে রয়েছে পেছনে ঠেলো, সামনে যারা রয়েছে পেছনে ঠেলো। হ্যাঁ বাঁয়ে, পুরো সম্পূর্ণ বাঁয়ে, সম্পূর্ণ বাঁয়ে, আস্তে আস্তে সাইকেল নিয়ে চলে যান। আস্তে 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 দাঁড়িয়ে যাও, আবার সামনে টানো, বাঁয়ে চেপে, বাঁয়ে চেপে সামনে টানো, বাঁয়ে চেপে সামনে টানো, বাঁয়ে চেপে সামনে টানো, বাঁয়ে চেপে। এখানে মহিলারা যারা আছেন সরে যান, অনুরোধ, এই দাঁড়িয়ে যাও। যারা মহিলারা রয়েছেন এখানে ভক্তবৃন্দ, একটু আপনারা ওখান থেকে সরে যান। পুরো বাঁয়ে টানো, পুরো বাঁয়ে টানো। হ্যাঁ পেছনে যারা রয়েছে ঠেলো, বাঁয়ে টানো, পুরো পুরো টানতে থাকো। হ্যাঁ টানো, আস্তে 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 আস্তে। এবারে আস্তে আস্তে করে ঠেলো পেছনের দিকে, বাঁয়ে চেপে, আস্তে আস্তে করে, আস্তে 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 আস্তে, বাস, আস্তে আস্তে।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবার একবার welcome তোমাদেরকে আমার নতুন একটা ভ্লগে। আজ অনেক দিন পর একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রেডি হয়ে গেছি উল্টো রথ বা ফেরত রথে যাওয়ার জন্য। তো প্রথমে কনফিউজ ছিলাম যে আজকে পনেরো তারিখ রথ নাকি ষোলো তারিখ রথ। তারপর শুনলাম যে আমাদের এখানে আজকে রথ টানা হচ্ছে, মানে পনেরো তারিখ। তো প্রথম রথে আমি যেতে পারিনি বলে আজকে আমি বেরিয়ে পড়েছি আমি আর মা। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পিছনে করো, এবার পিছনে করো, পিছনে করো, টানতে থাকো, পিছনে। যারা সামনে রয়েছে পেছনে ঠেলো, সামনে যারা রয়েছে পেছনে ঠেলো। হ্যাঁ বাঁয়ে, পুরো সম্পূর্ণ বাঁয়ে, সম্পূর্ণ বাঁয়ে, আস্তে আস্তে সাইকেল নিয়ে চলে যান। আস্তে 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 দাঁড়িয়ে যাও, আবার সামনে টানো, বাঁয়ে চেপে, বাঁয়ে চেপে সামনে টানো, বাঁয়ে চেপে সামনে টানো, বাঁয়ে চেপে সামনে টানো, বাঁয়ে চেপে। এখানে মহিলারা যারা আছেন সরে যান, অনুরোধ, এই দাঁড়িয়ে যাও। যারা মহিলারা রয়েছেন এখানে ভক্তবৃন্দ, একটু আপনারা ওখান থেকে সরে যান। পুরো বাঁয়ে টানো, পুরো বাঁয়ে টানো। হ্যাঁ পেছনে যারা রয়েছে ঠেলো, বাঁয়ে টানো, পুরো পুরো টানতে থাকো। হ্যাঁ টানো, আস্তে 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 আস্তে। এবারে আস্তে আস্তে করে ঠেলো পেছনের দিকে, বাঁয়ে চেপে, আস্তে আস্তে করে, আস্তে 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 আস্তে, বাস, আস্তে আস্তে। আর একটু করে দাও, আর একটু পেছনে করো, আরো পেছনে করো, আরো পেছনে ঠেলে দাও। আস্তে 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 আস্তে, বাস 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 বাস। লাইটম্যান একটু লাইট ব্যবস্থা করে দাও।
রথযাত্রা উৎসব কমিটি পরিচালনায় আমরা বিগত বছরগুলি
এখানে এখন বাতাসা হরিলুট চলছে, আর আমি এত ভিড়ের মধ্যে আমি পেছনে এসে দাঁড়িয়েছি, মা সামনে দাঁড়িয়ে বাতাসা গুঁড়ো। বাতাসা হরিলুট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে মা সামনে দাঁড়িয়েছিল, মা ফলের মধ্যে কী কী পেয়েছে তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো এখানে এখন এখান থেকে একটু বেরিয়ে যাই, কেন প্রচণ্ড ভিড় এখানে। তো ওই দিক থেকে আমি আর মা বেরিয়ে এলাম অন্য সাইডে। এখানে এসে দেখি একটা ছোট্ট রথ হয়েছে, তো এখানেও কিন্তু বাতাসা হরিলুট হয়েছে, সাথে দিয়েছিল চকলেট, ঠিক আছে। তো ওখান থেকে এত কিছু নেওয়ার পর আবার সামনের দিকে দিচ্ছে প্রসাদ। তো ওখান থেকে প্রসাদ নিয়ে লাইন দিয়ে প্রসাদ নিয়ে তারপর বেরিয়ে এলাম। মাকে বললাম একটু ঘুরে নেই।
শনিবারে আজকে লাস্ট দিন চলবে, আপনারা একটু বাজেন, আমাদের স্বেচ্ছাসেবকরা আমাদের যারা রয়েছে তারা একটু আনন্দ করুন, ঠিক আছে? আমরা যত তাড়াতাড়ি পারবো আমরা আমাদের জগন্নাথ দেবকে রথ মন্দির থেকে।
না নেই, পালিয়ে গেছে। আর এইবারে রথে ঠিক তেমন দোকান বসেনি, তাই জন্য খুব একটা ঘোরাঘুরি করিনি, মোটামুটি একটা রাউন্ড মেরে তো এখন বাড়ি যাচ্ছি। জিলিপি কিনতে গিয়েছিলাম, ফার্স্টে পছন্দ হয়নি জিলিপিগুলো, মানে মোটা মোটা সাইজের ছিল। আর এখানে এসে দেখলাম যে না ঠিকঠাক আছে, তাই এই জন্য জিলিপি নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর এখানে বাড়ি যাওয়ার পথে মায়ের একজন পরিচিতের সাথে দেখা হয়ে গেল, মা তার সাথে কথা বলতে ব্যস্ত। তো চলো কথা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। আর একটু কিছু ঠান্ডা খেতে ইচ্ছে করছিলো, তাই ফার্স্টে এই আইসক্রিমটা নিয়ে নিয়েছি। এটা ছিল আম পান্নার, তো এটা খেতে খেতে বাড়ি এলাম। এই যে এতগুলো বাতাসা গুড়িয়েছি, মানে বেশিরভাগটা মা গুড়িয়েছে, আমি কম গুড়িয়েছি। এই যে বাতাসা, আর এই যে ওখান থেকে যে ফল ছড়ে পেয়ারা, আর এই একটা আম আর একটা কলা ছিল, ওটা বোধহয় নষ্ট হয়ে গেছে। এই কটা জিনিস পেয়েছি এত কষ্ট করে গুড়িয়ে। আজকের এই ভ্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো জানিও, খুব ছোট vlog ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভ্লগে, আর পরবর্তী ভ্লগটা খুব আমি তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। সবাইকে বাই।